মাগো আমি পড়ব নাইগরা হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো যাবার আলিফ লাম আর মিম। বলেন মাদ্রাসাতে শিখবো যাবার, কথা কয় না, মাদ্রাসাতে শিখবো যাবার সবাই। মাগো আমি পড়ব নাইগরা হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো যাবার আলিফ লাম আর মিম। মাগো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা, ঠিক না? মাগো আমি পড়ব এবার জিম, মাগো আমি পড়ব নাইগরা হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। দেখি কোরআনের পক্ষে কে কে? মাদ্রাসাতে শিখবো এবার, সবাই মাদ্রাসাতে শিখবো এবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। একটু সংসদে চালানোর পক্ষে বলেন না। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নার আলো সংসদে জালো, কোরআন সুন্নার আলো সংসদে জালো, আল হাদিসের আলো জালো। ঘর কি বা রাষ্ট্রে বলো, বলেন ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো। অশান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সবাই ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, সবাই সবাই ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, আবার ফিরে যাও খুঁজে নাও। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের। কোরআন কি শুধু জামাত ইসলামের? কোরআন কি শুধু চরমোনাইর পীরের? কোরআন কি শুধু উলামাদের? কোরআন হলো বিশ্ব মানবতার জন্য আল্লাহর পক্ষের কালাম, ঠিক কিনা বলেন? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের। যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, মুজাহিদের মতন বলেন না, ইসলামী আন্দোলন কর্মী হয়ে বলেন না, ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, আবার ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, আর একবার ঘরে বলো কি বা।
অশান্তি দূর করে শান্তি আনি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, আরেকবার ফিরে যাও খুঁজে নাও খুঁজে নাও। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। বলেন কোরআন কার কালাম? আল্লাহর কালাম। নারায়ে তাকবীর। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, আবার ফিরে যাও খুঁজে নাও খুঁজে নাও। ও ভাই, আলেমদের দিকে তাকাইলেও সওয়াব হয়। কোরআনের হামিল যারা, কোরআন যাদের সিনায় আছে, এই সমস্ত আলেমদের ছাত্র হইলেও সওয়াব, এই সমস্ত আলেমদের কথা শুনলেও সওয়াব, এই সমস্ত আলেমদেরকে মোহাব্বত করলেও নেকি পাওয়া যায়। ঠিক কিনা বলেন? দেখেন কেমন নেকি পাওয়া যায়, কথায় কথা বেড়ে যায়। আপনারা ভুলে যাবেন না যে হুজুর ওই কবরওয়ালার ছেলেটা কি তিনটা নাম নিয়েছিল, যে তিনটা নামের সাথে প্রত্যেকটা নামের সাথে আল্লাহর 1000 করে নাম লাগানো।
করে নাম লাগানো।
কষ্ট হবে একটু সময় দিতে, কিন্তু কথায় কথা বেড়ে গেল, এই জন্য আমি কথাটা নিয়ে আসতেছি।
হবে একটু সময় দিতে বেড়ে গেল, কথাটা নিয়ে আসতেছি।
উম্মতের যারা আলেম আছেন, বিশেষ করে যারা কওমি মাদ্রাসার হুজুর আছেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওনাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন, এবং আলিয়া মাদ্রাসার হুজুররাও এই বিজ্ঞ আলেমের নাম আপনারা জানেন।
যারা আলেম আছেন, বিশেষ করে যারা কওমি মাদ্রাসার হুজুর আছেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওনাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন, আলিয়া মাদ্রাসার হুজুররাও এই বিজ্ঞ আলেমের নাম আপনারা জানেন।
সেই আলেম ব্যক্তির নাম হলো মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি।
সেই আলেম ব্যক্তির নাম হলো মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি।
বলেন কি না?
বলেন কি না?
মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি।
রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ।
আমি বারবার বলতেছি, পায়ে হাত দিয়ে বলতেছি, কেউ যদি চলে যায় তাকে চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না।
আমি বারবার বলতেছি, পায়ে হাত দিয়ে বলতেছি, চলে যায় চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না।
আমি আবার একটু ভিন্ন ধরনের, আমি মোটামুটি কমপক্ষে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় না নিলে ওয়াজ আমি করতে পারি না।
ভিন্ন ধরনের, আমি মোটামুটি কমপক্ষে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় না নিলে ওয়াজ আমি করতে পারি না।
পুরান চাউল ভাতে পারে, পুরান চাউল ভাতে পারে, ঠিক আছে না?
চাউল ভাতে পারে, পুরান চাউল ভাতে পারে,
আপনারা আছেন তো নাকি?
আছেন তো নাকি?
আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করুক।
তো রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওই সময় আলেমদেরকে উনি বায়াত করাইতেন, আলেমরাও ওনার কাছে বায়াত হইতেন।
রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওই সময় আলেমদেরকে উনি বায়াত করাইতেন, আলেমরাও ওনার কাছে বায়াত হইতেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি একজন আলেমের বাড়িতে আমার বন্ধুগণ বিনা নোটিশে চলে গেছেন।
মুফতি রশিদ আহমদ একজন আলেমের বাড়িতে আমার চলে গেছেন, 7 জন, 6 জন, 8 জন আলেম নিয়ে চলে গেছেন।
7 জন, 6 জন, 8 জন আলেমদেরকে সাথে নিয়ে চলে গেছেন। বাবাজি, বারবার অনুরোধ করে বলবো, কেউ কারো দিকে তাকাইবেন না, আমার দিক তাকিয়ে থাকেন বন্ধু, এই পাগলের দিকে তাকাইলে ঠকবেন না।
বারবার তাকাইবেন না, আমার দিক তাকিয়ে থাকেন বন্ধু, ঠকবেন না।
এই পাগলকে আল্লাহ পাক বারবার মক্কা মদিনায় নিয়ে যায়, প্রতিটি বছরের মধ্যে আল্লাহ আমার বন্ধুগণ কয়েকবার নিয়ে যায়।
এই পাগলকে আল্লাহ নিয়ে যায়, প্রতি বছরের মধ্যে আল্লাহ নিয়ে যায়।
আরে বাবাজি, এই কাবা ধরা হাত নিয়ে আমি আপনাদের জন্য দোয়া করব, হাত তুলে দোয়া করব বন্ধু, আজকে দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না।
এই কাবা হাত নিয়ে আমি দোয়া করব, হাত তুলে দোয়া করবো, ফিরে দিবে না।
দিলের মধ্যে কেমন জানি একটা আমার বন্ধুগণ শান্তি অনুভব হইতেছে, পিস অফ মাইন্ড, আত্মপ্রশান্তি লাভ করতেছি।
দিলের মধ্যে কেমন জানি একটা হইতেছে,
আরে বন্ধু, রে ভাইয়া, মনে হচ্ছে আপনারা আমার অনেক দিন ধরে বাজার নিয়ে একেবারে আপনজন, আপনাদের আপন হয়ে আমার বন্ধুগণ স্বজন বানিয়ে কথাগুলি বলছি, খুব খেয়াল করবেন বাবা।
করতেছি।
মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি সাতজন আটজন আলেমকে নিয়ে যখন তার সাগরেদের বাড়িতে চলে গেল, সাগরেদ ঘর থেকে বের হয়ে ডাক দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ হযরত, আপনি আমার বাড়িতে চলে এসেছেন।
চলে গেল, সাগরের ঘর থেকে বের হয়ে ডাক দিয়ে আলহামদুলিল্লাহ,
হযরত জি, আপনি আমাকে চিঠিটাও দিলেন না, আপনি আমাকে নোটিশ দিলেন না, আপনি জানাইলেন না, না জানাই এইভাবে আপনি চলে আসলেন।
এসেছেন। দিলেন না, আপনি জানাইলেন না, না জানাই
হযরত জি, আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, বেটা রে, গত রাত্রে কেমন জানি তোরে স্বপ্ন দেখেছি, মন চেয়েছে ছাত্রের বাড়িতে আসার জন্য, এই জন্য বিনা নোটিশে বিনা চিঠিতে আমি চলে এসেছি।
এই জন্য বিনা চলে এসেছি।
এইবার বাড়িওয়ালা আলেম মানুষ ডাক দিয়ে বলেন, হযরত জি নেন, আপনাকে এই জায়গায় বসতে দিলাম, আপনি বসে পড়েন, আপনি রেস্ট নেন গো হযরত জি। আমি যদি অনুমতি দিতেন আমি বাজারে যাইতাম, আমি বাজারও করে নিয়ে আসতাম। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাজারে প্রয়োজন নেই, আমার খাওয়ার কোনো চাহিদা নেই, আমি খাদ্যখানা খাবো না, আমি তোমার বাড়িতে একটু আসছি তোমাকে দেখার জন্য। ভাইরা আমার, আলেমের ছাত্র হইলে আলেমের কথা শুনলে দেখেন কেমন লাভ। আল্লাহর ওলি মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার খানার কোনো চাহিদা নাই। এবার বাড়িওয়ালা আলেম লোকটা ডাক দিয়ে বলতেছেন, ওস্তাদজি, ওস্তাদজি, আপনি না খান কিন্তু আপনার সাথে মেহমান নিয়ে আসছেন, আলেম ভাইদেরকে নিয়ে আসছেন, ওনাদের তো একটা ইজ্জত আছে, ওনাদের তো কদর আছে। আপনার নেক সহবতে থাকিয়া আমি শিখেছি মেহমানদারি করানো সুন্নত, মেহমানদের কদর করা সুন্নত। কাজী বিদায় আমি বাজারে দেবো, বাজার থেকে আমি বাজার নিয়ে আসবো, এদের মেহমানদারি করাবো। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, বেটারি, বাজারে যাইবা ভালো কথা, তবে বাজারে যাওয়ার আগে এক বদনা পানি আমার এনে দাও, আমি এক বদনা পানি দ্বারা আমি একটু অজু বানাবো, অজুর পানি তুমি এনে দাও। এবার রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহির খাস সাগরেদ এক বদনা পানি দ্বারা আমার বন্ধুগণ আনি পানি এনে দিলেন, অজু করবে। আল্লাহর ওলি ও বাবাজি এই বদনা থেকে পানি নিয়ে যখন বাজান তিনবার তিনবার করে অঙ্গ প্রত্যঙ্গ ধুইতেছেন, বিসমিল্লাহ আমার বন্ধুগণ বিসমিল্লাহ বলে সর্বপ্রথম যখন ডাইন হাতের কবজি তিনবার ধুইলেন, বাম হাতের কবজি তিনবার ধুইলেন, এবার দ্বিতীয়বার যখন বিসমিল্লাহ বলে মুখের মধ্যে পানি দিবে, ভাই গো মুখের মধ্যে পানি দিয়ে কেমন জানি আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বোবার মতন হয়ে গেল। পানি আর বের করেন না, পানি গিলেন না, পানি ফেলেন না। আমার বন্ধুগণ পানি ফেলেও দেন না, পানি গিলেও নেন না। উপস্থিত জনতা, উপস্থিত উলামায়ে কেরাম, আবারও বলতেছি আল্লাহর হস্তে কেউ এদিক সেদিক তাকাবেন না। বাবাজি জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহি আলাইহি আমার বন্ধুগণ মুখের মধ্যে পানি দিয়ে পানিটা বেরও করেন না, পানিটা গিলেও খান না। লোকেরা ডাক দিয়ে বলতেছেন ঘটনা কি কি হয়ে গেল, রশিদ আহমদ গঙ্গুহি কেন পানি মুখের মধ্যে নিয়ে চুপ করে বসে থাকলো, কেন মুখটা থেকে পানি বের করেন না বা গিলে ফেলেন না? হঠাৎ করে নজর করে দেখা গেল আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ চোখ দুইটা লাল হয়ে গেছে, চোখ থেকে পানির ফোঁটা আমার বন্ধুগণ বৃষ্টির মতন ঝরঝর করে পড়তেছে। আল্লাহর ওলি কান্দে, আমার ভাইরা আমার বাবাজিরা, আল্লাহর ওলি এবার চোখের পানি মুছে দিয়া মুখ থেকে পানিগুলি আমার বন্ধুগণ ফেলে দিয়া উপস্থিত আলেমদেরকে ডাক দিয়ে বলতেছেন, পরে বলবো ঘটনা, আগে তোমরা যে যে অবস্থায় আছো আমার কাছে আসো গো, আমার চতুর্দিকে দাঁড়ায় তোমরা কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার সম্মিলিতভাবে ও বাবাজি সবাই দাঁড়াইলেন, সবাই চতুর্দিকে দাঁড়ায় যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছিলেন, বাবাজি এক পর্দায় রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি, আমার বন্ধুগণ আমার ভাইরা, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি তিনি আস্তে করে আমার বন্ধুগণ ওই জিকিরের মধ্যখান হতেই দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে দুই হাত উঁচু করে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ ওগো মালিক, ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও।
ওই কবরওয়ালার কবর মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর মাফ করে দাও।
আলেমগণ বুঝতেছেন না কি হয়েছে ঘটনা। বাবাজি, এরপরে রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি এইভাবে ক্ষমা প্রার্থনা করার পরে আমার বন্ধুগণ দোয়া শেষ করার পরেই আবার ডাক দিয়ে বলে, পানিটা তুমি আমারে পাল্টায় দাও।
বাবাজি, এইভাবে ক্ষমা করার পরে আমার শেষ করার পরে আবার ডাক দিয়ে বলে, পাল্টায় দাও।
এবার বাজান বাড়িওয়ালা আবার পানিটা পাল্টায় দিলেন।
এবার বাড়িওয়ালা আবার পাল্টায় দিলেন, আবার
আবার নতুন করে বদনা পুরা করে পানি যখন এনে দিলেন, বাবাজি এই পানি দ্বারা যখন রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আবার অজু শুরু করলেন, অজু করার জন্য মুখে পানি দিলেন।
বাবাজি এই পানি দ্বারা আবার করলেন, পানি দিলেন, এখন আর
এখন আর রশিদ আহমদ গঙ্গি মুখ থেকে পানি ফেলে দিলেন না, অজু কমপ্লিট হয়ে গেল।
ফেলে দিলেন না, হয়ে গেল।
ও বাবাজি, অজু শেষে আসমানের দিকে তাকায় কালামা শাহাদাত পাঠ করার পরে এবার রশিদ আহমদ গঙ্গি বলতেছে, জলদি জলদি তুমি আমার জলদি করে নামাজের মুসাল্লা দাও, আমি দুরাকাত নামাজ আদায় করব।
বাবাজি,
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুই রাকাত নামাজ আনতে নামাজ শেষ হওয়ার পরে এবার রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে ওলামায়ে কেরামগণ বলেন, হযরত জি কে হো গই, হযরত কি হয়েছে একটু বলেন তো দেখি। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাইলে শোনো বেটা, তুমি যেই বদনা পুরে আমাকে পানি এনে দিয়েছো, এই বদনাটা তো মাটির বদনা। বলে হ্যাঁ। উপস্থিত রাজশাহীর বাবারা ভাইরা, আপনারা অনেক মুরব্বী আছেন এই জায়গায়। এক সময় মাটির বদনার প্রচলন ছিল,
এক সময় মাটির বদনার প্রচলন ছিল,
এক সময় মাটির বদনার প্রচলন ছিল।
এক সময় মাটির ছিল।
রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, এই মাটির বদনা দিয়ে যখন তুমি আমাকে পানি এনে দিলা, পানি এনে দেওয়ার পর এই বদনা থেকে যখন আমি পানিটা হাত ধৌত করার পরে তিনবার তিনবার দুই হাত ধোয়ার পরে, কবজি পর্যন্ত দুই হাত ধোয়ার পরে যখন আমি পানিটা মুখের ভিতর নিলাম, মুখের ভিতর নেওয়ার পরে আমি অবাক হয়ে গেলাম।
এই মাটির বদনা দিয়ে পানি এনে দিলাম, এই বদনা পানিটা করার পরে তিনবার হাত ধোয়ার পরে, হাত ধোয়ার পরে আমি পানিটা মুখের ভিতর নিলাম, মুখের ভিতর অবাক হয়ে গেলাম।
বলে কি হইল হুজুর, আপনি একটু বলেন তো দেখি।
বলে
রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, পানিটা মুখের ভিতর নেওয়ার পরে এমন তিতা, যেই তিতা কোনোদিন আমার জবান আমি লাগে নাই, যেই তিতা কোনোদিন আমি অনুভব করতে পারি নাই, আজকে এমন তিতা লাগলো এই মাটির বদনার পানি।
দেখি নেওয়ার পরে লাগে নাই, করতে পারি নাই। আজকে লাগলো পানি, আমি মুখে নিয়ে আল্লাহকে আল্লাহ, হঠাৎ করে পানি হয়ে গেল বুঝলাম না।
আমি মুখে নিয়ে আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, হঠাৎ করে পানি কেন এরকম তিতা হয়ে গেল বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিনকে যখন আমি এইভাবে বলতেছিলাম দিলে দিলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানায় দিলেন, মুফতি রশিদ রে, বান্দা রশিদ, ও বান্দা।
আল্লাহ আমার আল্লাহ জানায় রশিদ রে, বান্দা।